আসানসোলের কুলটির গ্রামে অবস্থিত সালমাময়ী তারা মা কালী মন্দির যা এখান এখন ভক্তদের এক গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কেন্দ্র হয়ে উঠেছে দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে মায়ের দর্শনে আসেন স্থানীয় বাসিন্দা রঞ্জিত মল্লিক জানান বহু বছর আগে এক গ্রামবাসীর বাড়িতে নিত্য পুজো হতো শালমাময়ী মা তারা মায়ের একদিন স্বপ্ন দেশ পাওয়ার পর মাকে গ্রামের বাইরে ফাঁকা জায়গায় প্রতিষ্ঠা করা হয় সেখান থেকেই শুরু হয় নিয়মিত পূজা আর ধীরে ধীরে গড়ে ওঠে বর্তমান মন্দির প্রায় কুড়ি বছর ধরেই এখানে চলছে নিত্য পূজা বিশেষত আমাবস্যা এবং কার্তিক মাসের কালী মহা ধুমধামে পালিত হয় এই উৎসবকে ঘিরে জমায়েত হয় হাজারো ভক্তের শুধু স্থানীয় মানুষ নয় বিহার ঝাড়খন্ড রাজস্থান সহ দেশের আসেন এখানে মায়ের আশীর্বাদ নিতে মোটামুটি পনেরো থেকে কুড়ি বছর পুরোনো মন্দির আগে এটা গ্রামে পুজো হতো কিন্তু কিছু অসুবিধা থাকার জন্য এখানে আবার করা হয়েছে মন্দিরটা তো এই যেখানে ছিল সেটা সেটা কত বছর পুরোনো সেটা অনেক দিন মোটামুটি ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে পুজো হয়ে আসে গ্রামের ভিতরে হতো তারপরে আর স্বপ্ন দেওয়ার পর মাকে এখানে নিয়ে আসা হয়েছে ঠিক আছে আর এখানে নিত্য পুজো হয় আর সাথে এমনি বড় পুজো হয় আর কালী পুজোর সময় তো ধুমধাম করে কালী পুজো হয় মোটামুটি তিন চার হাজার লোক খায় কোন সময় হয় কালী এটা কার্তিক মাসে আমাদের যে কার্তিক মাসে যে বড় পুজোটা হয় বছরে পুজোর তো কি এখানে কিছু বৈশ্বিক মানে ঐতিহ্য রয়েছে মন্দিরের হ্যাঁ শোনা যায় যে এখানে জাগ্রত ঠাকুর মানে আমার খুবই খুবই জাগ্রত বাইরে থেকে থেকে সব লোকজন আসে ইয়ে করে পাঁঠা টাকা পড়ে এখানে যারই মনস্কামনা হয় সেই আছে এই মন্দির আপনার পুজো হচ্ছে ষোলো বছর হয়ে গেলো বুঝলেন তো এর আগে এর আগে মানে গ্রামে ভেতর হতো গ্রামের মধ্যে পুনর গ্রামে ঠিক আছে ডম্পড়ায় তো অসুবিধার কারণের জন্যে এসে এই জন্যে মাকে এখান স্থাপন করা হয়েছে আচ্ছা তো এখানকার নিত্য হয় এই যে নিত্য পুজো হয় ডিল্লি নিত্য পুজো হয় আপনার হয় মন্দিরের পুরোহিত নিমায় বাধ্য কর দু হাজার ছয় সাল থেকে নিয়মিতভাবে পূজা অর্চনা করে আসছেন ভক্তদের বিশ্বাস এখানে মনের মানসিক কামনা পূরণ হয় তাই শালমাময়ী তারা মা কালী মন্দিরে দিন দিন হয়ে উঠেছে আরও জনপ্রিয় ভক্তিমূলক কেন্দ্র আর শলমাময়ী তারা মা কালী মন্দির কেবল গ্রামের গর্ব নয় আসানসোলেরও এক বিশেষ পরিচিতি ভক্তদের বিশ্বাস আর ভক্তির টানে মন্দির চত্বরে প্রতিদিনই তৈরি হয় এক ভক্তিমূলক পরিবেশ তাই সময়ের সঙ্গে সঙ্গে এই মন্দির হয়ে উঠেছে ভক্তদের বিশ্বাস ভক্তি আর আধ্যাত্মিক পীঠস্থান এখানে কতদিন ধরে পুজো করছেন এখানে পুজো করছি আমি দু হাজার ছয় থেকে দু ছয় থেকে মন্দিরে থাকেন আপনি হ্যাঁ এখানেই থাকেন মন্দিরে থাকি ও রাত্রে এখানে থাকেন দিন রাত আর ডেলি নিত্য পুজো হয় নিত্য পূজা ফির ও আমাবস্যায় ফির আবার পুরোহিত আছে ঢাকিবেলা আছে প্রত্যেক আমাবস্যায় পুজো হয় আর অনেক দূর দূরান্ত থেকে লোকও আসে হ্যাঁ ৰাজস্থান ভাগলপুৰ বেংলোৰ জলপাই শিলিগুড়ি মেদিনীপুৰ পানাগ বৰ্ধমান কলকাতা এমনি লোক আছে